তার
আসছিলাম একটি জরুরি কাজে রাজশাহীতে। তো এসে আমরা চারজন আসছি, আমি, রাজীব এবং নয়ন, সঙ্গে ইজা আছে। ভীষণ মজা হচ্ছে সন্ধ্যাবেলা, আবছা অন্ধকার আর ঝিরিঝিরি বাতাস, ভীষণ ভালো লাগতেছে। চারদিকে ব্যাপক পর্যটক, আর পায়ের নিচে ধুলো আছে, ধুলো বালি আছে, বালিতে ভীষণ ভালো লাগছে। তো ভিউয়ার্স, আমাদের এই আজকের সন্ধ্যাটা ব্যাপক মজার সন্ধ্যা। Thank you.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি আমরা পদ্মা নদীর ধারে টি বাঁধ। তো আজকে ঘুরে ফিরে দেখবো টি বাঁধ। চলুন একসঙ্গে দেখি আজকে টি বাঁধ। তার রাজশাহী আমাদের গর্ব। রাজশাহীকে নিয়ে নতুন করে তেমন কিছু বলার নাই। তো রাজশাহীতে যতবারই আসি ততবারই ভালো লাগে। তো আজকে ভালো লাগার শহর রাজশাহীতেই আমরা কিছুক্ষণ ঘুরবো ফিরবো এবং ঘুরে ফিরে দেখব রাজশাহী শহর। রাজশাহী শহরে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে। তো তার মধ্যে নিয়ে যাব আপনাদেরকে আজকে রাজশাহী টি বাঁধ। টি বাঁধ রাজশাহীর একটা অন্যতম সুন্দর জায়গা। তো টিবাঁধে যদি কেউ আসতে চান তাহলে আমি আপনাদের লোকেশন দিয়ে দিই। টিবাঁধে আসতে হলে আপনাদের অবশ্যই রাজশাহী স্টেশন থেকে নেমে স্টেশনে অটো যোগে আপনারা সিএনবি যাবেন। সিএনবি থেকে রিক্সা করে আপনি টিবাঁধে যাইতে পারেন, অথবা আপনি পায়ে হেঁটে গেলেও যেতে পারেন, ওয়ার্কিং ডিস্টেন্স 5-7 মিনিট। তো আমরা চলে আসছি আজকে টিবাঁধে। টিবাঁধে বিকেলটা কাটাবো। তো আমরা সবাই আজ টিবাঁধে ঘোরাফেরা করবো এবং দেখব টিবাঁধের সৌন্দর্যটা। তো টিবাঁধে অনেক ভালো লাগে, কারণ টিবাঁধে প্লাস পয়েন্ট পদ্মা। পদ্মা বিকেলের ভিউটা অনেক বেটার এবং আশেপাশে খোলামেলা অনেক সুন্দর। টিবাঁধে একটু আগালে হাইটেক পার্ক, আবার এদিকে আপনি যদি আসেন তাহলে হচ্ছে মুক্তমঞ্চ, কিছু দূর আগালে পদ্মা গার্ডেন। রাজশাহীতে পদ্মার ধার জুড়ে রয়েছে শুধু পার্ক আর পার্ক। যারা বাইরে থেকে আসছেন তারা হয়তো বা জানেন না, রাজশাহীতে পদ্মার ধার দিয়ে বিস্তীর্ণ পার্ক রয়েছে, যেগুলো আপনি একটু মন ভালো করার জন্য গিয়ে বসতে পারেন। সীমান্ত অবকাশ, বিজিবি পার্ক, মুক্তমঞ্চ, নোঙর, রাজশাহী পদ্মা গার্ডেন, রাজশাহী টি বাঁধ, রাজশাহী হাইটেক পার্ক, বিস্তীর্ণ এলাকা জুড়ে রাজশাহী পার্ক আর পার্ক। তো যদি কখনো সময় নিয়ে আসেন রাজশাহী ঘুরতে, অবশ্যই ভালো লাগবে আশা করা যায়। রাজশাহী আসলে ভালো লাগারই জায়গা। আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো, যদি কখনো মন খারাপ লাগে তাহলে আপনি রাজশাহীতে গিয়ে একদিন থেকে আসেন। রাজশাহী অনেক সুন্দর জায়গা, নিরিবিলি শিক্ষানগরী রাজশাহী অনেক ভালো লাগবে আপনার আশা করা যায়। যদিও বা সমুদ্র সৈকত, পাহাড় নাই, তারপরেও অনেক অনেক ভালো লাগা কাজ করবে। পারিপার্শ্বিক অবস্থা, সৌন্দর্য, আপনার রাজশাহী এনভায়রনমেন্ট অনেক বেটার। তো আমরা একটা কাজ নিয়ে আসছিলাম, আমাদের বাসায় যেতে হবে। তো আমাদের আজকে ঘোরাফেরা মোটামুটি এখানে শেষ। তো দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, বেস্ট কোনো অকেশনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।